চট্টগ্রামের খাবার বলতেই আমরা বুঝি মেজবান। চট্টগ্রামের খাবার বলতেই আমরা বুঝি মেজবান। আর এই মেজবান যদি অথেন্টিক হয়ে থাকে, তাহলে তার কোনো কথাই নেই। লোকাল দোকানে অনেক ধরনের মেজবানি খাবার সেল করে থাকে, কিন্তু সেখানে অথেন্টিক স্বাদটা কিন্তু পাওয়া যায় না। মেজবানের স্বাদ নেওয়ার জন্য আপনাদেরকে অরিজিনালি মেজবান খাইতে চলে আসতে হবে, যেটা আমরা ইসালে সওয়াবের উদ্দেশ্যে মানুষ মারা গেলে খাওয়াই থাকি। এরকমই একটা মেজবান খাইতে চলে আসলাম আমাদের পাশের বাড়িতে, যেটি হচ্ছে আমার একটা দাদুর। সো অথেন্টিক মেজবানের স্বাদ নিতে হলে আপনাদেরকে অবশ্যই মেজবান আসতে হবে। মেজবান খাওয়ার জন্য দোকানে গেলে আপনি অথেন্টিক স্বাদটা কিন্তু পাবেন না। বিগত 3 দিনে তিনটা মেজবান সম্পন্ন হয়েছে, তিনটা মেজবান খাওয়ার সৌভাগ্য হয়েছে। সো সবগুলোতে কিন্তু ভিডিও আকারে তো আপনাদের সাথে শেয়ার করা হলো না, জাস্ট এই একটা দেখেন, এর আগে একটা আমি শেয়ার করেছিলাম, সো সেটাও দেখে আসতে পারেন।